রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই গুরুত্বপূর্ণ যুদ্ধ, ইসলামের দ্বিতীয় যুদ্ধ, উহুদের যুদ্ধ, গাজওয়াতু উহুদ। উহুদ একটি পাহাড়ের নাম, এখনো এই নামেই হাজী সাহেবরা মদিনায় গেলে ওনাদেরকে দেখায়। এই উহুদের যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে প্রথম কাফেরদের বিরুদ্ধে বিজয় লাভ করছিলেন এবং তাড়ায় দিছিলেন। কিন্তু 50 জন সাহাবীকে একটি ছোট্ট টিলার উপরে দাঁড় করাইয়া বলছিলেন যে কোনো অবস্থাতেই আমার নির্দেশ ব্যতীত তোমরা এই জায়গা থেকে নড়বা না। তো যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, ওনারা মনে করছে এখন যেহেতু আর কাজ নাই, তাহলে আমরাও গনিমতের মাল তালাশ করি, যুদ্ধলব্ধ সম্পদ যেগুলো ফেলে চলে গেছে কাফের। আর ঠিক তখনই কাফেরদের একটা বাহিনী পিছন দিক দিয়ে এই সুযোগে পাল্টা পুনরায় মুসলমানদের উপরে আক্রমণ করছে। লম্বা ঘটনা, মানে আমি শুধু বুঝার জন্য বলতেছি। এই পরবর্তী দ্বিতীয় আক্রমণের কারণে মুসলমানদের বিপুল ক্ষতি হয়েছে, ভীষণ আক্রান্ত হয়েছে। 70 জন সাহাবী শাহাদাত বরণ করছে এবং বাকি সকলেই বলা যায় আহত হয়েছে, এবং আহত সাংঘাতিক আহত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দান দান শহীদ হয়েছে। তারপরে মাথার মধ্যে যে লোহার হেলমেট ছিল, হেলমেটের কড়া দুইটা খুলে নবীজির ডান কাঁধের মধ্যে ঢুকে গেছিল এই উহুদের যুদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানোর থেকে রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে গর্তের মধ্যে পড়ে গেছে। লম্বা সময় কেউ খুঁজেই পাচ্ছিল না নবীজিকে, এবং তিনি নিজেও বেহুশ হওয়ার কারণে নিজেও বলতে পারতেছিলেন না কোনো কথা।
দীর্ঘ সময় পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুঁশ আসবার পর এরপরে তিনি গর্ত থেকে নিজে মাথা উঠাইছেন, সাহাবায়ে কারাম দেখছেন তো নবীজিকে উঠাইছেন। 70 জন সাহাবীর জানাজা, কাফন দাফন সাহাবায়ে কারামকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ করছে। কোরাইশরা তো আক্রমণ করে কাফেররা চলে গেছে, নবীজি মদিনায় ফিরে আসছে, বাকিরা ফিরে আসছে, সকলেই আহত, সকলেই ব্যথায় জর্জরিত। এই সময়, ঠিক এই টাইমে মক্কার যে কুরাইশ নেতা আবু সুফিয়ান যে আক্রমণ করে চলে গেছে, কিছু দূর যাওয়ার পর সে পরদিন সে রাত্রে সিদ্ধান্ত নিছে, চিন্তা ভাবনা করতেছে তার অনুসারীদেরকে নিয়ে যে আমরা তো একটা ভুল করে ফেলছি, এই আক্রমণটা যদি আমরা আরেকটু জোরালো আক্রমণ করতাম দ্বিতীয়বারে, তাহলে তো মুসলমানদেরকে একবারে কালকেই নিশ্চিহ্ন করে দিতে পারতাম। তা আবু সুফিয়ান সঙ্গীদেরকে বলতেছে যে চলো আজকে, আগামীকাল ভোরে আমরা আবার পাল্টা রওনা দেই, তাদের উপরে আবার আক্রমণ করি। যেহেতু তারা ভীষণ আহত, নিহত, তাদেরকে আবার আক্রমণ করার একটা নিয়ত করছে। আল্লাহ তাআলা হযরত জিবরিলের মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা কথাটা পুনরায় জানাইছে। জানাবার সাথে সাথেই ভোরবেলাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবীর সামনে আল্লাহ নবীর সাথে সাথে দাঁড়িয়ে বললেন, আবু সুফিয়ানের বাহিনী এখনো অপেক্ষা করছে আমাদেরকে পুনরায় আক্রমণ করতে, তোমাদের মধ্যে কে কে প্রস্তুত আছো যে আমরা এক্ষুনি আবার তাদের মোকাবেলায় যুদ্ধে রওনা দেব, যাইতে চাও, কে কে রেডি? তো এইটা বলার সাথে সাথে গতকালকে যারা আহত ছিল, এবং তাফসিরের মধ্যে আছে যে কেউ কেউ দুইজনের কাঁধে ভর দিয়া মসজিদে আসছে, এত বেশি আহত। কিন্তু এই আহত সাহাবীরা গতকালকে ওনারাই সবার আগে দাঁড়ায় গেছে। ওনারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন আবারও যুদ্ধে রওনা দেব।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কিছু অনুসারী নিয়ে আবার রওনা দিছে। কিছু দূর যাইতেই একজন কুরাইশ না, এমনে মক্কার পার্শ্ববর্তী এলাকার নুআইম ইবনে মাসউদ, তায়েফের কাছাকাছি, সে নবীজির এই বাহিনীকে দেখে বলতেছে, মোহাম্মদ, আমি দেখে আসছি আবু সুফিয়ান শুধু গতকালকের বাহিনী না, আরও নতুন বাহিনী নিয়ে, বড় বাহিনী নিয়ে তোমাদের উপরে আক্রমণ করতে চাচ্ছে, আসতেছে। কাজে তোমরা বিষয়টাকে গুরুত্ব দাও। এত সহজেই এই দুর্বল প্রস্তুতি নিয়ে তাদের বিরুদ্ধে আবার লড়াই করতে যাইও না। এইটা বলার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম এক কণ্ঠে ওনারা বলছেন, নতুন না পুরাতন কতজন সেটা কিছুই দেখার নাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি আমাদের সর্বোত্তম অভিভাবক। এই তাওয়াক্কুল, যে আমরা তো সংখ্যা গুনি না, 2000 না 5000 দুশ্মন, এটা দেখার বিষয়। আমাদের ভরসা তাওয়াক্কুল কার উপরে? আল্লাহ। তো এই কথাটাকে আল্লাহ তাআলা এখানে উল্লেখ করছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস, আমার বন্ধুর সাহাবীরা তারা এমন, নবী আল্লাহ নিজে প্রশংসা করতেছে সাহাবীদের তাওয়াক্কুলের, যে তাদেরকে যখন লোকেরা বলল ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, বহু লোক তোমাদের বিরুদ্ধে একত্রিত হয়েছে তোমাদেরকে আক্রমণ করার জন্যে, ফাখশাউহুম, বলল তারা মুসলমানদেরকে যে তোমরা এই বিরাট বাহিনীকে ভয় করো, পারতা না তাদের সাথে। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুর সাহাবীরা তাদের ইমানের হালাত হইল শত্রুপক্ষ বেশি জোরালো আক্রমণ করবে এটা শুই না তারা ভয় পায় নাই। ওয়ামা জাদাহুম ইল্লা ঈমানা, এই কথাইটা তাদের ঈমান আগের চাইতে আরো বাড়ায় দিছে, আরো ঈমান বাড়ায় দিছে তাদের। ওয়াকালু ফাযাদাহুম ঈমানা, এ কথা তাদের ঈমানকে বাড়িয়ে দিয়েছে। অকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং তারা এক বাক্যে নবীজিও সাহাবীরাও বলে উঠছে, এর কোনোই পরোয়া আমরা করি না, কারণ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। এই বাক্যটা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহর উপরে নির্ভরতার ভরসার সর্বশ্রেষ্ঠ বাক্য এই বাক্য এটা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বলেন তো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই বাক্য এটা দুইভাবে পড়া যায়। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এমনও বলা যায়, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এমনও বলা। মানে হাসবি বললে হইল আমি, আমার জন্য আল্লাহই যথেষ্ট। আর হাসবুনাল্লাহু বললে হইল আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। এই এক বচন আর বহু বচনের তফাৎ, বাকি কথা এটাই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই বাক্য এটা। আল্লাহ তাআলা বলেন, একে তো গতকালকে দ্বিতীয়বারে প্রচণ্ড আঘাত খাইছে, এরা সকলেই আহত, আবার এদেরই 70 জন ভাই গতকালকে মাত্র শাহাদাত বরণ করছে, এমনিই ওনাদের মন ভাঙ্গা, বেদনা আহত, আবার শরীর জর্জরিত গতকালকের যুদ্ধে। এরপরেও দুশ্মনের সংখ্যা শুনে তাদের দুর্বলতা আসে নাই, ভীতি আসে নাই, বরং ঈমান আরো বাড়ছে। এবং তারা বলে উঠছে, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহই আমাদের সর্বশ্রেষ্ঠ অভিভাবক। আল্লাহ বলেন, এতে আমি এ কথা বলাতে, আমি আল্লাহ আমার উপরে ভরসা করাতে আমি প্রচণ্ড খুশি হয়েছি এবং তাদেরকে নগদ 3টা পুরস্কার দান করছি। কি কি? ফানকালাবু বিনি'মাতিম মিনাল্লাহ। 3টা পুরস্কারের এক নাম্বার হলো, আবু সুফিয়ান যখন নিয়ত করছে পুনরায় আক্রমণ করবে, খেয়াল করছে। আর এর কিছুক্ষণের মধ্যেই যখন আবু সুফিয়ানের কাছে খবর আসছে যে মুসলমান আহতরা সহ পুনরায় রওনাই দিয়ে লাইছে, আবু সুফিয়ান সাথে সাথে কাফেররা এতটা ভীতি ভয় সঞ্চার হয়েছে তাদের দিলে, তারা আর একটা সেকেন্ড দেরি না করে ভাগ্যা চলে গেছে। তাহলে যারা পাল্টা আক্রমণ করতে চাচ্ছিল ইমানদারের বের হওয়াতে সাথে সাথে আল্লাহ তাআলার এই নিয়ামত যে তাদের হিম্মত, তাদের ইস্তেকামাত, তাদের তাওয়াক্কুল, আল্লাহ তাআলা বলেন এর বরকতে ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহ, তারা আল্লাহর নিয়ামত নিয়ে সাহাবায়ে কেরাম ঘরে ফিরে আসছে। এই নিয়ামত বলতে এখানে শত্রুদেরকে বিনা যুদ্ধে বিজয় লাভ, তাফসিরে লিখছে। এবার তো আর কি করতে হয় নাই, যুদ্ধই করতে হয়নি। আচ্ছা, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাফেলা নিয়ে, এই যুদ্ধাহত কাফেলা নিয়ে হামরাউল আসাদ একটা জায়গা মদিনার, ওই জায়গা পর্যন্ত গেছে। ওই জায়গা পর্যন্ত গিয়ে যখন চূড়ান্ত শুনছে মক্কার কাফেররা যুদ্ধ না করেই পলায়ন করে চলে গেছে, তো এরপরে গিয়ে এখানে স্টপেজ দিছে, আর সামনের দিকে যায় না। কিন্তু আল্লাহর কুদরতে এই দ্বিতীয় পুরস্কার হলো ওইখানে মুসলমানরা ইমানদাররা মদিনার স্বল্প মূল্যে অনেক ব্যবসার পণ্য ওনারা ওইখানে কিনতে পারছে, যা দ্বারা পরবর্তীতে তাদের উপার্জনের বিপুল পরিমাণ লাভ হয়েছে। আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় পুরস্কার হলো ওয়াফাদলিন ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহ। প্রথমত আমি আল্লাহ নিয়ামত দিলাম, মানে বিনা যুদ্ধে বিজয় দিলাম। দুই ওয়াফাদলিন, এবং তাদেরকে অনুগ্রহ করলাম, দয়া করলাম। আর এই ফদল তাফসিরের মধ্যে লিখছে, ফদল রিজিককে বলে, উপার্জনকে বলে, উপার্জন। আল্লাহ বলেন আমি তাদেরকে তাদের ব্যবসার পণ্যের অভূতপূর্ব লাভ, লভ্যাংশ বিপুল পরিমাণ দান করলাম, এটাও আমি আল্লাহর দেওয়া তাদের জন্য পুরস্কার। ফদল কোরআনুল কারীমের মধ্যে আছে। এই কায়নাতের মধ্যে আমরা যে যা উপার্জন করি এটাকে ফদল বলে, আল্লাহর দয়া, অনুগ্রহ। কোনোটাই আপনার হক না। চাল বলেন, ডাল বলেন, ব্যবসা বলেন, ক্ষেত বলেন, ফসল বলেন, গাছ বলেন, ফল বলেন। আমি গাছ লাগাইছি, আমি ফল খামু, আমনে গাছ লাগাইছেন কার জমিনে? কথা বলেন না, তাহলে আমনের কি?
আপনি গাছ লাগাইয়া কার কাছে রাইখা আসছেন? তাইলে আপনার জন্য একটি সুতা, একটি জাররা আমাদের নিজের কিছু না। আমাদের মাথার চুল থেকে পায়ের নখ, সারা দেহে সারা অঙ্গে এবং চতুর্দিকে যা কিছু সবই কার দেওয়া। এটাকে জন্য ফদল বলে। ফদল, আমরা যে খানা, খাদ্য, রিজিক, উপার্জন, আয়, কামাই যা কিছু জীবনে পাই, এটাকে আল্লাহর ফদল, আল্লাহর অনুগ্রহ বলে, দয়া বলে। এটা আপনি প্রাপ্য না, আপনি আল্লাহর কাছ থেকে প্রাপ্য না, বরং আল্লাহর দয়া। এটা দয়া করে আল্লাহ দেয়, মায়া করে দেয়। এজন্য আপনারা অনেকেই পারেন, পড়েনও আলহামদুলিল্লাহ। মসজিদ থেকে বের হওয়ার দোয়া কি কন্ত? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এ ফাদলিকা অর্থ হলো আল্লাহ নামাজ পড়েছি, আপনি বলছেন ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ বলছে নামাজ যখন শেষ হয় তো আমার জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার ফদল মানে রিজিক তালাশ করো। এটা আল্লাহ কোরআনের আদেশ, রিজিক তালাশ করো। তো আল্লাহ নবী এর জন্য দোয়াই করতেন যে আল্লাহ নামাজ পড়ছি, মসজিদ থেকে এখন বের হচ্ছি, এখন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আপনার ফদল মানে রিজিক উপার্জন, এটা আপনার কাছে চাচ্ছি, এই নিয়ত করে বের হচ্ছি। ওই কথার সাথে এই কথার মিল আছে, ফদল। তো আল্লাহ তাআলা বলেন তাওয়াক্কুলের বরকতে, হাসবুনাল্লাহর বরকতে, আমার উপরে ভরসা করার বরকতে আমি তাদেরকে বিনা যুদ্ধে বিজয় দান করছি এবং তাদের উপার্জনের জন্য তাদেরকে অভূতপূর্ব লাভ দিয়েছি। লাম ইয়ামসাসহুম সুউন, আল্লাহ বলেন তাদের কোনো ক্ষতি হয় নাই। তারা আহত হওয়ার পরও এবার গিয়া কোনো ক্ষতি হয় না। তাওয়াক্কুলের বরকতে সমস্ত ক্ষতির থেকে মুক্ত হয়ে ব্যবসার আরও লাভ নিয়া এরপরে তারা ফিরে আসছে। আরেকটা পুরস্কার আছে, আরেকটা পুরস্কার, এটা হলো মূল পুরস্কার।
আল্লাহ বলেন, প্রথম পুরস্কার তো বিনা যুদ্ধে বিজয়, দ্বিতীয় পুরস্কার তো হলো লভ্যাংশ, ব্যবসার পণ্য, এগুলা তো সাময়িক, কিন্তু মূল যেই পুরস্কার সেটা হলো ওয়াত্তাবাউ রিদওয়ান আল্লাহ, তারা প্রত্যেকেই অর্জন করেছে আমি আল্লাহর সরাসরি সন্তুষ্টি, আমার সন্তুষ্টি অর্জন করেছে। আমি আল্লাহ তাদের এই হিম্মত, তাদের এই ইস্তেকামাত, তাদের এই ইসলামের প্রতি জান কোরবানি করার মানসিকতা এবং তাদের আমার উপরে দুশ্মনের সংখ্যায় ভীত না হয়ে আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ভরসা করার কারণে আমি আল্লাহ তাদের উপরে রিদওয়ান, সন্তুষ্ট হয়ে গেছি, সন্তুষ্ট হয়ে। আর আল্লাহ যার উপরে রাজি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, হাদিসে আছে যার উপরে আল্লাহ সন্তুষ্ট হয় তাহলে ফালা ইয়াসখাতু বাদাহু আবাদান, এরপরে আর কোনোদিন আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয় না। আল্লাহ যার উপরে খুশি হয় তাকে আল্লাহ তাআলা জান্নাত অনন্তকালের জন্য দান করে দেয়। হ্যাঁ, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটা বলছেন, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। এক মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ অর্জন কি? আল্লাহ তাআলা নিজে বলেন, ইমানদারের জীবনের সর্বশ্রেষ্ঠ উপার্জন কি? আল্লাহ বলেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি, এটাই হলো আকবার, ইমানদারের জন্য সবচেয়ে বড়, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। যাকে বলবে আল্লাহ যে বান্দা আমি তোমার উপরে খুশি, খোদার কসম ওটাই হলো ওই বান্দার সর্বশ্রেষ্ঠ পাওয়া, যে আল্লাহ তার উপরে রাজি। যেমন এটার প্রমাণ কোরআনের ওই আয়াতে আছে, যেই লোক ইমানদার, নেককার, ফরহেজগার, আল্লাহওয়ালা, দিনদার, সারা জীবন ইমান আমলের উপরে চলছে, তো আল্লাহ তাআলা মৃত্যুর সময় তাকে ডাক দিয়ে কি বলবেন? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক, হে পবিত্র আত্মা, তোমার রবের কাছে ফিরে আসো, অপরিচিত কারো কাছে না, যে তোমারে এতদিন পালছে তার কাছে আসো। কি অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহ তোমার উপরে খুশি, তুমিও আমার উপরে খুশি।
হাম ইহা সে তুম ওয়াহা সে, আমি এখান থেকে তিনি ওইখান থেকে। এটাই হলো ইমানদারের সবচেয়ে বড়। আল্লাহ বলবে বান্দা আমি তোমাকে ভালোবাসি, বান্দা বলবে মাওলা আমিও আপনাকে ভালোবাসি। রাদিয়াতাম মারদিয়া, রিদওয়ান, এটা জীবনের বড় অর্জন। শুনেন, তাফসীরের মধ্যে আছে, ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন কেরাম বলে, গোটা জান্নাতটা যত লক্ষ কোটি কোটি নিয়ামত জান্নাতে থাকবে, এই জান্নাতের সমস্ত নিয়ামতের মধ্যে যে পরিমাণ আনন্দ, তৃপ্তি, সুখ জান্নাতি বান্দা লাভ করবে, তার চাইতে কোটি গুণ বেশি তৃপ্ত হবে তখন আল্লাহ যখন বলবে বান্দা আমি তোমার উপরে সন্তুষ্ট, ইন্নী কাদ রাদিতু। এটা যখন বলবে, এটা যখন বলবে, এই কথাটাই হবে ইমানদারের জন্য সবচেয়ে বড় পাওয়া। বিশ্ববিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, তিনি কিতাবে আমরা পড়ছি, উনি একবার বলছিলেন, আমাকে যদি বলে হাসরের ময়দানে যে হাসান বসরি জান্নাত পেতে চাও নাকি দুই রাকাত নামাজ পড়ার সুযোগ চাও, যদি আমাকে এটা বলে, তিনি বলতেন আল্লাহর কসম আমি বলবো রব্বুল আলামিন দুই রাকাত নামাজ পড়ার সুযোগ চাই। যদি বলে কেন, তো বলবো আল্লাহ জান্নাত সেটা তো আমার জন্য, দুই রাকাত নামাজ সেটা তো আপনার জন্য, আর আপনার জন্যই কিছু করা, আপনার খুশি হওয়া, এটাই আমার মূল কাম, এটাই আমার মূল কাম। এজন্য একজন মুমিনের সবচেয়ে বড় পাওয়া আল্লাহর সন্তুষ্টি। তা আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, তারা আল্লাহর সন্তুষ্টির অনুসরণ করেছে, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছে। যেহেতু তারা এই প্রচণ্ড আহত অবস্থায়ও আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আহত শরীর নিয়েই যুদ্ধে রওনা দিছি। আল্লাহু যু ফাদলিন আযীম, আল্লাহ তাআলা বলেন আল্লাহই হচ্ছেন সবচেয়ে বড় মহান অনুগ্রহকারী, কুল কায়নাতের সবচেয়ে বড় দয়া, অনুগ্রহ, মেহেরবানি সবটাই করে থাকেন কে? আল্লাহ। এখন আসেন অল্প কয়েকটা কথা আমার। আমি ব্যক্তিগতভাবে একটু অসুস্থ, আমার গলায় অপারেশন হয়েছে আজকে 15-16 দিন। এই কারণে খুব জোরে এবং দীর্ঘ সময় কথা বলা আমার জন্য কঠিন, কষ্টকর। এজন্য আমি অল্প একটু আর কথা, আমার মূল কথাটা এটা, আয়াতের তর্জমাটা বললাম। তাওয়াক্কুল, এটাই হলো মূল বক্তব্য। বিষয়টার নাম কি তাহলে বলেন? তাওয়াক্কুল। আল্লাহ তাআলার উপরে ভরসা করা। আর তাওয়াক্কুলের সর্বশ্রেষ্ঠ বাক্য হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বলেন তো, তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে লিখছে, যদি কোনো ব্যক্তি যেই কোনো বিপদ মুসিবত পেরেশানিতে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই কালেমা 1000 বার গুনে গুনে পড়ে, অতঃপর আল্লাহর কাছে দোয়া করে, তো আল্লাহ তাআলা অবশ্যই তাকে সেই চাওয়া বস্তু ফেরত দিবে না, দান করবে। এমন লিখছে, এটা পরীক্ষিত ও প্রমাণিত। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, ভরসা করা। আল্লাহর উপরে যদি আমাদের ভরসাটা হতো, আমার বা আপনার, আমাদের বিশ্বাস করেন, আমাদের কারো দ্বারা হারাম উপার্জন হইত না। কেন সুদ খায়, কেন ঘুষ খায়, কেন মিথ্যা বলে, কেন চুরি করে, কেন ডাকাতি করে, কেন ওজনে কম দেয়, কেন ধোকাবাজি করে, কেন প্রতারণা করে, কেন অপরের সম্পদ লুণ্ঠন করে, কেন অপরের জমি ভোগ করে, কেন অপরের মাল ছিনিয়ে নেয়? মূল কারণ তার এটুকু বুঝ যে আল্লাহ আমাকে চালাইতে পারবে না, এই জন্য আমারটা আমি চলতে। যদি কেউ আল্লাহর উপরে বিশ্বাসই করত, তাওয়াক্কুল করত, ভরসাই করত, তো নিশ্চিত আল্লাহ তাআলা গোটা কায়নাতের রিজিক যেভাবে দিচ্ছে আমারটাও সেভাবে দিতে পারতেন, পারবেন, এতে কোনো সন্দেহ। এজন্য তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা, সর্ব অবস্থায়, সুখে কিংবা দুঃখে, পেয়ে কিংবা না পেয়ে, বেশি পাইয়া কিংবা কম পাইয়া, হার হার হালাতে আল্লাহ তাআলার উপরে ভরসা করা উচিত বারবার। এবার দেখেন কোরআনের আরো কয়েকটা আয়াত ছোট ছোট। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। আজীব কথা, একটু মনোযোগ দেন। আল্লাহ বলে যে ব্যক্তি ভরসা করবে আল্লাহর উপরে, ফাহুয়া হাসবুহু, আল্লাহই তার জন্য যথেষ্ট।